এটা হচ্ছে আসল ছবি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ আসল ছবি। দেখতে পাচ্ছেন মুখে কত কত দাগ রয়েছে, কত রকমের ব্রণের দাগ, বিভিন্ন রকমের দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাপসের মাধ্যমে ছবিটা এখন এই পর্যায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটা এই পর্যায়ে চলে এসেছে এই অ্যাপসের এই অ্যাপসের কার্যকরের মাধ্যমে। আসসালামু আলাইকুম। আর যে কোনো ছবি থেকে ব্রণ, মেস্তা বা যে কোনো কালো দাগ আপনি কিভাবে এক ক্লিকে রিমুভ করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। এই ভিডিওতে এমন একটা অ্যাপস আপনি আমি শেয়ার করবো যে অ্যাপসের মাধ্যমে আপনি এক ক্লিকে কোনো রকম অ্যাড ছাড়া যে কোনো ছবি আপনি ব্রণ মুক্ত বা যে কোনো মেস্তা দাগ বা যে কোনো কালো দাগ আপনি এক ক্লিকে রিমুভ করতে পারবেন। এছাড়াও অ্যাপসের মাধ্যমে আরও অনেক টুল রয়েছে যেগুলো আপনি ব্যবহার করে অনেক আপনার ছবিতে অনেক ইয়ে আপনি ইন্টারেস্টিং লুক আপনি নিয়ে আসতে পারবেন। সো কী সে অ্যাপস এবং কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটা ভিডিও শেষের দিকে বলতেছি। এখন আমি দেখাবো কীভাবে অ্যাপস এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো ছবি থেকে আপনি যে কোনো ব্রণের দাগ বা যে কোনো মেস্তার দাগ বা যে কোনো কালো দাগ আপনি এক ক্লিকে কীভাবে রিমুভ করবেন। দেন বন্ধুরা, এই অ্যাপসটা সম্পূর্ণ অ্যাড ফ্রি। এই অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করে অনেক ইন্টারেস্টিং ফিল করবেন। এই অ্যাপসের মাধ্যমে কোনো রকম অ্যাডের কোনো ঝামেলা নেই। এই অ্যাপসটা অনেকটা ইন্টারেস্টিং অ্যাপস। দেন এই জন্য আপনাকে কী করতে হবে, অ্যাপসটা আপনাকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে এবং গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাপসটা ওপেন করলে সেখানে আপনাকে এই আপনার যে ইমেল রয়েছে ইমেল দিয়ে সেখানে আপনি লগ ইন করে নিতে হবে। ইমেল যদি না দিতে চান সেক্ষেত্রে আপনি গুগল দিয়েও সেখানে আপনি লগ ইন করে নিতে পারেন। দেন লগ ইন করার পর এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে এআই টুল নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এআই টুল নামে অপশন উপর ক্লিক করে দিলে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন স্ক্রিন রিটাচ নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে এরকম এরকম ছবি দেখতে পাচ্ছেন, এরকম আপনার ছবিকেও আপনি এভাবে ইন্টারেস্টিংভাবে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। ব্রণ মেস্তা যে কোনো কালো দাগ থেকে আপনি সম্পূর্ণ রিমুভ করতে পারবেন। দেন এখানে আপনি যে এই ছবিটা আপনি এখানে দিবেন জন্য কী করতে হবে, you upload your face photo নামে যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনার যে কাঙ্ক্ষিত ছবিটা রয়েছে, যে কাঙ্ক্ষিত ছবিটা আপনি ব্রণ মেস্তা বা যে কোনো দাগ আপনি দূর করতে চাইবেন সেই ছবিটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখ ছবিটা এখানে আপলোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে হালকা সামান্য প্রসেস নেবে, ছবিটা এখানে প্রসেস নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বিশ সেকেন্ড মতো সময় নিতে পারে ছবিটা প্রসেস নিতে, আপনি ধৈর্য ধরুন। দেখতে পাচ্ছেন আমি যে ছবিটা দিয়েছি প্রথমে সেই ছবিটা অনেকটাই এখানে মুখে ব্রণ ছিল, এখনও কিছু কিছু ব্রণ রয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন রিটাচ এখানে নামে যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। রিটাচ এখানের উপর ক্লিক করে দিলে এটা পুনরায় আবার কাজ করতে থাকবে। দেখতে পাচ্ছেন কাজ করার পর আপনার সামনে এটার ফলাফল এখানে তুলে তুলে ধরবে। দেখতে পাচ্ছেন এভাবে যদি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যায় তাহলে আর রিটাচ এখানে দিতে দেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছেন এটা এটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে, যত রকমের দাগ ছিল যত রকমের ইয়ে ছিল সম্পূর্ণভাবে ছবিটা থেকে রিমুভ হয়ে গেছে। এখন আমি দেখাবো ছবিটা প্রথম অংশে কীভাবে ছিল এবং শেষের অংশে কীভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটু এই অপশনের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসল ছবি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ আসল ছবি, দেখতে পাচ্ছেন মুখে কত কত দাগ রয়েছে, কত রকমের ব্রণের দাগ, বিভিন্ন রকমের দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাপসের মাধ্যমে ছবিটা এখন এই পর্যায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এটা এই পর্যায়ে চলে এসেছে এই অ্যাপসের এই অ্যাপসের কার্যকরের মাধ্যমে। দেন এখন এই অ্যাপস থেকে আপনি ছবি ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন উপরে যে ডাউনলোড অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করলে এটা অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাপসের মাধ্যমে কোনো রকম আপনার অ্যাডের কোনো ঝামেলা নেই, অ্যাড ছাড়াই আপনি এখানে এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে এগুলো কাজগুলো করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড সাকসেসফুল দেখাচ্ছে। এখন অ্যাপসটার নাম কি, অ্যাপসটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, এর জন্য আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনি চার্জ অপশন দেখতে পাচ্ছেন, আপনি চার্জ অপশনটা ক্লিক করে দেবেন। চার্জ অপশনটা ক্লিক করলে এখানে আপনি চার্জ করবেন এআই ইসি লিখে আপনি এখানে চার্জ করবেন, দেখতে পাচ্ছেন এস লিখে চার্জ করলে আপনি এরকম অ্যাপসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটার লোগোটা দেখতে পাচ্ছেন এরকম, এই যে মূলত অ্যাপসের লোগো। দেন এই অ্যাপসের অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপসের নামটা আপনি ক্লিয়ার করুন, অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এটা সম্পূর্ণ অ্যাপসটা আপনার অ্যাড ফ্রি, কোনো রকম অ্যাড ছাড়াই অ্যাড ছাড়াই আপনি এই অ্যাপসের মাধ্যমে অনেক কাজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল রয়েছে এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।